কাতি হারাম। যারা তাস খেলে তারা আবার নিজের পিঠটা কুমড়োবার লেগে কুমড়োতে পারে না, বলছে পি পু ফু ফু, মানে আমার পিঠটা পুড়ছে, একটু হাত বুলিয়ে দে, ও বুলুতে পারবে না, খালি বিনতি কাপাট। হারাম, কাতি হারাম। যখন আপনি বলেন বিবিটা মার, বিবি কোথায় গো, সে যদি শুনে তা ছুটে চলে আসবে যে আমাকে মারতে বলছে কেন গো, বিবিটা ফেলা। বিবিটা আসলে কি? এই যে বলো যারা তাস খেলো, বিবিটা কি জানেন না? কি রে, বিবিটাকে কি বলে যারা তাস খেলে তারা জানেন না? ইংরেজরা বিবিকে কি বলে আর সাহেবকে কি বলে, আমরা কি বলি? ইংরেজরা এনেছে আপনাদিকে দিয়ে গেছে, আর আপনারা বলছেন বিবিটা ফেলো, মেমবুড়ি বিবি। ইংরেজরা এনেছে তাস খেলা, মুসলমানরা খেলছে, দোকান দোকান থেকে নেমে তাস খেলছে। বলছে ভাই একটা সাবন নিতাম লাইফ বয়, বলে এখন হবে না, পরে আসবে, দেখছো না তাস খেলছে। তার দোকানটা দু চার দিনের মধ্যে উঠে যাবে, অলস কুড়ে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, মরিজ মানে এরাজ করনা। আর যারা বাজে কাজ থেকে নিজেকে বিরত করে তারা কামিয়াব এবং উত্তীর্ণ। তাস খেলছে, আপনি পেরিয়ে যান, কোনো গুণা নাই। কিন্তু আপনি মাথার গোড়ায় দাঁড়িয়ে যদি বলেন টেক্কাটা মার, তারপর মরে গেছে শালা, ফেরেশতারা কবরে হাজির, বলে স্ট্যান্ড আপ, বলে আমি কিছু করি নাই, আমি নামাজ পড়েছি, রোজা রেখেছি, আমি ভালোভাবে চলেছি। বলে সেই তাস খেলার কাছে দাঁড়িয়ে বলিলি টেক্কাটা ফেলা, বলে হ্যাঁ একবার হয়ে গেল গো, বলে এবারে নাড়া, বাবলার ডালে করে পিঠকে ফাটাবো। টেক্কাটা ফেলা বলতে পারবেন না, পেরিয়ে যেতে পারবেন। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন। আর যারা যাকাত প্রদান করে, মাওলানা থানভী রহমতুল্লাহ আলাইহি বায়ানুল কোরআনে বলেছে আয়াতটা মাক্কি না মাদানী নির্দিষ্ট করা যায়নি, তাই আয়াতটা মাক্কি হলে যাকাতের মানে হবে, মাদানী হলে পবিত্রতার মানে হবে। প্রত্যেকটি কাজ যারা পবিত্রতা সাথে কামিয়াব, প্রত্যেকটি কাজ যারা যাকাত দিয়ে করে তাদের মালের হেফাজত হয়। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। আহা হা, ফুরুজ মানে গুপ্তাঙ্গ, শরমগা, যারা তাদের লজ্জাস্থানকে হেফাজত করে, অন্যত্র গমন করে না, স্ত্রী ছাড়া কারো দিকে ব্যভিচারের দৃষ্টি দেয় না, তারা উত্তীর্ণ এবং কামিয়াব। পুরুষরা এসব কিছু করে না। পুরুষদের একটা দোষ বলে দেবো কি, একটা কেক কিনেছে, তাহলে আপনাকেই বলি, উনি বুড়ো মানুষ, আপনার চলবে না। এই এই ছেলেরা একটা কেক কিনেছে বুঝলেন, দিয়ে স্টেট বাসে চেপেছে এখান থেকে, ওই যে এন বি সি বাসগুলো যাচ্ছে মালদা, আর পাশেই বসছিল দীপালি, তার ক্লাস ফ্রেন্ড। বলে দীপালি কেকটা খাবে? খাও। বলে আপনি একটু নেন। বলে না, তুমি খেলেই আমার খাওয়া হবে। ফেরেশতারা কবরে যে বলবে স্ট্যান্ড আপ। বলে কী করেছি আমি? কিছু করি না। বলে সেই কেকটা দীপালিকে দিয়ে বলিলি তুমি খেলেই আমার খাওয়া হবে। স্ত্রীকে কোনোদিন বলিলি? বলে না। চারটা ডিম সিজিয়ে দিল, ছ ছ ছ, মনে হচ্ছে চীনের জেনারেটার, জাপানের লয়। আর একটি মাত্র আছে। তখন বলছে দীপালি তুমি খাবে নাকি, তোমার প্রেশার বেড়ে যাবে। শালা আবার ডাক্তারও বটে, হ্যাঁ প্রেশার বেড়ে যাবে বলেই মুখে বললি না। মেয়েরা ওগুলো সব মনে রাখে। আমার স্বামী সত্যি দারুণ ভালোবাসে, ওকে বলছে তুমি খেলেই আমার খাওয়া হবে। সে আমাদের ওখানে বুঝলেন একটা হাজি নতুন হজ করেছে, আমাদের ওইখানে, এখানকার লয়, দিয়ে মসজিদের পাশেই একজনের স্বামী মারা গেল, তাদের ঘরে গিয়ে চা খেত, আর তার একটি ছোট্ট ছেলে। তো আর একটা হাজি বলছে, হাজি সাহেব তুমি নতুন হজ করে এলে ওদের ঘর যাচ্ছ কেন, ওর তো স্বামী নাই, কেউ নাই, মেয়েটা একলা। বলছে হাজি সাহেব আমার চোখ দুটো নিয়ে দেখো, যখন আমাদের অমুকের মা মানে গজালের মা আমার লেগে চা করে আর ঘুরে বেড়ায়, মনে হচ্ছে কালো হরিণটা ঘুরে বেড়াচ্ছে। আহা হা। বলছে তোর স্ত্রী যে দুধে আলতায় ঘোলা রং রে, কাটারি মতন নাক। বলে তাহলে কি হবে, আমি যখন ঘরকে যাই না, আমাদের সেই প্যাঁকালের মা যখন চলে বেড়ায় মনে হয় গুদা হাতিটা লাসছে, ধাপার ধাপার ধাপার, ওটা স্ত্রী ধাপায় ধাপার। আর পাতলা পাড়ার সরুটা দারুণ শয়তান ওই রং করে তুলে। শয়তান আপনার দৃষ্টিতে পরকে সুন্দর আর ঘরকে খারাপ করে তুলে ধরে। স্ত্রীকে ভালোবাসবেন, মুখের কাছে বস করাবেন, আদর করবেন, কপালে চুমা খাবেন, স্নেহ করবেন, ভালোবাসা দিবেন, আর বলবেন যাও এক কাপ চা করে নিয়ে এসো, ফিফটি ফিফটি, তুমি অর্ধেক খাবে আমি অর্ধেক খাবো। নেক সন্তান জন্মাবে, সংসারটা সুখের হবে। স্ত্রীকে স্ত্রীকে শোনো, পাউডার, ঠোঁট পালিশ, গাল পালিশ, চোখ চাঁক, স্ত্রীকে বলুক যত লাগাবে লাগাও, আমার সামনে পালঙে বসো, আমি তোমাকে দেখি তুমি আমাকে দেখো। কিন্তু চোখ চাক কাক করে যদি এখান থেকে গঙ্গারামপুর বেরিয়ে পড়ে, তখন ফেরেশতারা বলছে লেখে লে লেখে লেখে, বলে প্যাঁকালের মা, চোখ চাক পাক। এবারে প্যাঁকালের মা মরে গেছে। ফেরেশতারা বলছে স্ট্যান্ড আপ, দাঁড়াও। বলে আমি কিছু করি নাই বাবা, আমি স্বামী ভক্তি। বলে এই চোখ চাক করে গাল পালিশ, ঠোঁট পালিশ, কপাল পালিশ লাগিয়ে গঙ্গারামপুরে কি করছিলি? হ্যাঁ ওই একদিনই হয়ে গেল গোলমাল। আর মেয়েরা যখন এইরকম করে বাজারে যায়, কিছু মনে করবেন না মোল সাহেবরা, তখন আমাদের ছেলেরা পয়সা দিয়ে দিয়েছে না পরে দিবে, আর পয়সা দিবে না কিন্তু। আমাদের যুবক ছেলেরা তখন পাশে দাঁড়িয়ে বলা বলি করে, তো কোথায় ছিলিবে, এক্ষুনি পেরিয়ে গেল, একবারই হেমা মালিনী বে, গাল বালিশ ঠোঁট পালিশ ও যা করছে মনে হচ্ছে ও আজ রাতে ঘুমোবে না, মরে যাবে, নাহলে বালিশটা ছিঁড়ে দিবে, ব্লেটে করে কেটে দিবে। এই বাবা, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা যাকাত প্রদান করবে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, আর যারা তাদের শরমগাকে গচ্ছিত করিবে, অপাত্রে গমন করিবে না। স্ত্রী গমন মেশকাত শরীফের দ্বিতীয় খণ্ড আছে, কেতাবুন নিকাতে আল্লাহ নবী বলছেন, বাইরে বেরিয়ে গেলে তোমার চোখে যদি কিছু পড়ে, মনে যদি কিছু জাগে, তুমি বাড়িতে ফিরে এসো, বাইরে যা দেখেছো তাই ঘরে। বলি ইয়া রাসূলুল্লাহ, স্ত্রী গমন করলে নেকি পাওয়া যাবে? আল্লাহর নবী বিরাট দার্শনিক নবী বললেন, তুমি যদি অন্যত্র গমন করতে কি হতো? বলল কঠিন গুনাহ, ওই কারণে স্ত্রী গমন করলে নেকি লেখা হবে। কি দার্শনিক নবী।